সাংস্কৃতিক যোগ না থাকলে সেটা কি সহিংসতা, যৌন সন্ত্রাস ও ধর্ষণের দিকে ধাবিত হয়?
যে মাতৃগর্ভে বিশ্বের প্রায় প্রত্যেক পুরুষের উৎপত্তি, সেই পুরুষ কি করে নারীর প্রতি এতটা সহিংস আচরণ করতে পারে?
ব্যক্তি মালিকানাধীন সমাজ ব্যবস্থায় শৈশব, কৈশোর এবং যৌবনের পথ পরিক্রমায় একটি ছেলের পুরুষ হয়ে ওঠার যে সামাজিক প্রক্রিয়া, মূলত সেটি তাকে কর্তৃত্ববাদী, কঠোর এবং সহিংস করে তোলে।
একমাত্র মানবতন্ত্রেই ঘটে প্রেমের উদ্ভাসন। সেখানে নারীর জন্য পুরুষ হাজার বছরের পথ অবলীলায় অতিক্রম করতে পারে।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সোফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তীর কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, sobuj ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
রবি ঠাকুরের শেষের কবিতায়।
লাবণ্যর সঙ্গে দেখা হওয়ার পর অমিত রায় বলছে, সেই শৈশব থেকে সমস্ত দিন যেন অবচেতন মনে তোমার পায়ের শব্দ শুনে আসছি। মনে হয়েছে কত অসম্ভব দূর থেকে যে আসছো তার ঠিক নেই। শেষ পর্যন্ত এসে পৌঁছলে তো আমার জীবনে।
সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে?
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান?
বৃষ্টিতে, আমি বৃষ্টিতে খান খান।
সে যদি তোমাকে পিষে করে ধুলো বালি?
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা?
পড়তে পড়তে ধরে নেব ওর শাখা।
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে?
কি আর করব, জড়িয়ে ধরব ওকে।
বলো, কি বলবো? আদালত? কিছু বলবে কি এরপরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো।
গিয়েছিলাম পাখির হাটে, কিনেছিলাম পাখি। গিয়েছিলাম পাখির হাটে, কিনেছিলাম পাখি।
বন্ধু তোমারই জন্যে, তোমারই জন্যে, তোমারই জন্যে, তোমারই জন্যে।
গিয়েছিলাম ফুলের হাটে, কিনেছিলাম ফুল। গিয়েছিলাম ফুলের হাটে, কিনেছিলাম ফুল। গিয়েছিলাম ফুলের হাটে, কিনেছিলাম ফুল।
বন্ধু তোমারই জন্যে, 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 তোমারই জন্যে।
পুতুল নাচের ইতিকথা উপন্যাসের নায়িকা কুসুম এবং নায়ক শশী ডাক্তার, এদের দুটি সংলাপ বাংলা সাহিত্যে বহুল আলোচিত। সংলাপ দুটি এরকম: কুসুম নিঃশ্বাস ফেলিয়া বলিল,
আপনার কাছে দাঁড়ালে আমার শরীর এরকম করে কেন ছোট বাবু?
জবাবে শশী ডাক্তার বলেন,
শরীর, শরীর, তোমার মন নাই কুসুম।
দুই সুখী প্রেমিক মিলে তৈরি হয় একটি অখণ্ড রুটি। ঘাসের উপর এক ফোঁটা টলমলে চাঁদের শিশির। হেঁটে যেতে যেতে দুই ছায়া ঢেউ খেয়ে মেশে। বিছানায় তারা হয়তো এক চিলতে সূর্য ফেলে যায়। সত্য থেকে ছেনে আনে তারা একটি দিবস। শান্তির পাপড়ি ধরে রেখে তাদের শব্দ কাঁচের মতো হয় না চুরমার। তাদের সুখ উঁচুতে বাঁধা কোনো স্বচ্ছ মিনার। দুই সুখী প্রেমিক, যাদের শেষ নেই, মৃত্যু নেই, বেঁচে থাকতে গিয়ে তারা বহুবার ফোটে আর ঝরে, তাই তারা প্রকৃতির মতো মৃত্যুহীন, অনন্ত ঋতুর পরিসরে।
তোমাকে, শুধু তোমাকে চাই, পাবো, পাই বা না পাই, এক জীবনে তোমার কাছেই যাব। ইচ্ছে হলে দেখতে দিও, দেখো, হাত বাড়িয়ে হাত চেয়েছি, রাখতে দিও, রেখো। অপূর্ণতায় নষ্টে কষ্টে গেল এতটা কাল, আজকে যদি মাতাল জোয়ার এলো, এসো দুজন প্লাবিত হই প্রেমে, নিরাভরণ সখ্য হবে যুগল স্নানে নেমে। থাকবো ব্যাকুল শর্তবিহীন নত, পরস্পরের বুকের কাছে মুগ্ধ অভিভূত।
জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল শাখার মঞ্জুরিত ফুলের দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে দেখি আমি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ। প্রিয়তমা, আমি তোমাকে দেখছি। রাত্রির অন্ধকারে গ্রাম দেশের শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে জ্বলা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি।
আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি আমি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন। প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি।
আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, শোকার্জিত শাকান্নের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার হাতে জ্বলছে দিশারিদের শিক্ষার মহান আগুন। আমি সেই মেয়েটি। আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন, আমাকে চিনুন,
আমাকে চিনুন।
একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষে ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব। পরিণত প্রণয়ের উৎসমূল ছোঁব, পথে এতটুকু দেরিও করব না। তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। তুমি অভয়ারণ্য হবে, কথা দিলে লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো মৌনতা তোমার।
অনন্ত, মেহেদি পাতা দেখেছ নিশ্চয়? উপরে সবুজ, ভেতরে রক্তাক্ত, ক্ষত বিক্ষত। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন? উপরে আমি, অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয়। অনন্ত, অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো?
ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে, সেদিন তোমায় দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে আমার ভিতর, আমার বাহির, আমার হাতে গড়া আমার পৃথিবী।
আমার চারিদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত। উদাস দুপুরে বাতাসে শিস দেয় তোমার সেই ভালোবাসা। পায়ে পায়ে ঘুরে ফেরে ছায়ার মতন তোমার স্মৃতি। আমি আগলাতেও পারি না, আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন আমি দাঁড়িয়ে কষ্টের তুষার পাহাড়ের উপত্যকায়।
অনন্ত, তুমি একদিন বলেছিলে, ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো, চলে এসো, চলে এসো, বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনুহানা ফোটাবো। সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই আজ আমার সব কিছু, আমার একরোখা জেদ, তুমি বিহীন সুখের অনেক স্বপ্ন, সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আবার এসেছি আমি। অনন্ত, তুমি আমার অসুখ, তুমি আমার বিশল্যকরণী।
তুমি আমার অসুখ, তুমি আমার বিশল্যকরণী।
প্রিয়তমা, তোমাকে অভিবাদন, প্রিয়তমা, প্রিয়তমা, তোমাকে অভিবাদন, প্রিয়তমা, প্রিয়তমা। ভয় নেই, এমন দিন এনে দেব, দেখো সেনাবাহিনী, বন্দুক নয়, শুধু গোলাপের তোড়া হাতে কুচকাওয়াজ করবে তোমার সামনে, শুধু তোমাকেই, তোমাকেই স্যালুট করবে তারা দিন রাত। প্রিয়তমা, তোমাকে অভিবাদন, প্রিয়তমা, প্রিয়তমা, তোমাকে অভিবাদন,
প্রিয়তমা, প্রিয়তমা।
আমাকে স্পর্শ করো, নিবিড় স্পর্শ করো নারী। অলৌকিক কিছু নয়, নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি। তোমার স্পর্শেই আমার উদ্ধার। আমাকে উদ্ধার করো পাপ থেকে, পঙ্কিলতা থেকে, নিশ্চিত পতন থেকে।
নারী, তুমি আমার হৃদয়ে হও প্রবাহিত দুর্পীড়িত নদীর মতন, মিলে মিশে একাকার হয়ে এসো বাঁচি। নিদারুণ দুঃসময়ে বড় অসহায় একা পড়ে আছি। তুমুল ফাল্গুন যায়, ডাকে না কোকিল কোনো ডালে। আকস্মিক দু একটা কুহু কুহু আর্তনাদ পৃথিবীকে উপহাস করে।
একদিন কোকিলেরও সুসময় ছিল, আজ তারা আমার মতোই বেশ দুঃসময়ে আছে। পাখিদের নীলাকাশ বিষাক্ত হয়ে গেছে সভ্যতার অশ্লীল বাতাসে। এখন তুমিই বলো নারী, তোমার উদ্যান ছাড়া আমি আর কোথায় দাঁড়াবো?
আমাকে দাঁড়াতে দাও বিশুদ্ধ পরিপূর্ণতায়। ব্যাকুল শুশ্রূষা দিয়ে আমাকে উদ্ধার করো নারী। তুমি শৈল্পিক তাবিজ। এতদিন নারী ও রমণীহীন ছিলাম বলেই ছিল দুঃখের আর এক নাম প্রেমিক পুরুষ।
অধিকার বুঝে নেওয়া প্রখর দাবিতে সারা রাত জেগে আঁকা লড়াকু ছবিতে,
ছিপছিপে কবিতায় ছন্দে ভাষায় গদ্যের যুক্তিতে বাঁচার আশায়,
শ্রেণীহীন সমাজের চিরবাসনায়, দিন বদলের খিদে ভরা চেতনায়,
দ্বিধা দ্বন্দ্বের দিন ঘোচার স্বপ্নে, সাম্যবাদের গান ঘুমে জাগরণে।
বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই, ভীষণ অসম্ভবে।